সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, হচ্ছে না কোনো যুদ্ধবিরতি, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে তেল আবিবে স্পর্শকাতর স্থাপনাকে লক্ষ্য করে ইয়ামেনি বাহিনী হামলা শুরু হয়েছে। এক ঘন্টার মধ্যেই ইরান ইসরায়েলের 10টি বিমান ভূপাতিত করে দিয়েছে। এদিকে উস্কানি দিলেই হামলা চালাবে উত্তর কোরিয়া, পারমাণবিক হামলা হবে, এটাই উত্তর কোরিয়ার প্রথম ঘোষণা। হামাস নেতাদের হত্যার জন্য প্রস্তুত রয়েছে এদিকে 10,000 যোদ্ধা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। তেল আবিবের স্পর্শকাতর স্থাপনাকে লক্ষ্য করে ইয়েমেনি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব, এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি ইরানের। উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। হামাস নেতাদের হত্যায় প্রস্তুত 10,000 যোদ্ধা। এদিকে যুক্তরাষ্ট্রের মহারানী উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলের যুদ্ধবিমানগুলো 10-15 মিনিট পর পর গাজা সিটিতে বোমা হামলা। পাকিস্তানের সামরিক গাড়ি বহরে তালেবান হামলা, 12 সেনা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, আল্লাহু আকবার ধ্বনিতে যুদ্ধ নামল কারা এই চেচেন যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। তেল আবিবে স্পর্শকাতর স্থাপনাকে লক্ষ্য করে ইয়ামেনি বাহিনী ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র বিমানবাহী রণতরী অধিকৃত অঞ্চলে গভীরে তেল আবিবে স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে একটি ভীষণ মাল্টি ওয়ারহেড ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শনিবার এক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে যে তারা গাজার বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা, দুর্ভিক্ষের অপরাধ এবং ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান পরিচালনা করেছে। বিবৃতিতে তারা বলেছে যে অভিযান আল্লাহর করুণায় সফলভাবে লক্ষ্য অর্জন করেছে, লাখ লাখ দখলদার ইহুদিবাদী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করেছে। এমনই সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষায় এবং গাজার আমাদের অবিচল ভাইদের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধে প্রত্যাহার না হওয়া পর্যন্ত সমর্থন করার জন্য অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। দিনের শুরুতে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে আসন্ন ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি অধিকৃত অঞ্চলে বিমান হামলা সাইরেন সক্রিয় করা হয়েছে। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার বলেছেন যে নেভেন মরুভূমিতে নির্ধারিত স্থানগুলোকে লক্ষ্য করে আরো দুটি ড্রোন দক্ষিণ অঞ্চলের শহর ইলাতের রামন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালায়। তিনি আক্রমণকে সফল বর্ণনা করেছেন। সূত্র পার্স টুডে এমবিএ।
এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইরানের। মাত্র এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। সংবাদ মাধ্যম আল জাজিরা খবর জানিয়েছে, খাতাম আল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির এক কমান্ডারের বরাত দিয়ে এ খবর বলা হয়েছে, এক ঘন্টায় ইরানের বিভিন্ন এলাকায় 10টি ইসরায়েলি সামরিক বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। এদিকে ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। 24 ঘন্টার মধ্যে ইরানের দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরান এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। খবর এনডিটিভির। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা লক্ষ্যবস্তু আঘাত হানার আগেই শত্রু ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেট ধ্বংস করে দেয়, যা ইসরায়েলের আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তার গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিয়েছে ইরান। সূত্র ইন্ডিয়া টুডে। উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনের প্রতিবেদনে বৃহস্পতিবার এ তথ্য জানানো হয়। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমন সিউল এর মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্রে উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পরমাণু পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে সোমবার উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বলে বলা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। হামাস নেতাদের হত্যায় প্রস্তুত 10,000 সেনা। ফিলিস্তিনি গাজা সীমান্তে এখনো ইসরায়েলের স্থল হামলায় দামামা, শত শত ট্যাঙ্ক, সাঁজোয়া যান, লাখ লাখ সেনা। চলতি সপ্তাহে স্থল হামলা শুরু করতে পারে ইসরায়েল। দক্ষিণ ইসরায়েল গাজা সীমান্তের মধ্যে 30,000 সৈন্য মোতায়েন করে রেখেছে। আর গাজা নেতাদের হত্যায় 10,000 সেনার একটি বিশেষ দল অঞ্চলটির দিকে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রোববার নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে গাজা ইসরায়েল সেনাবাহিনীর স্থল হামলার ছক সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন দেশটির তিন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা। হামাসের নেতৃত্বকে নির্মূল, জিম্মিদের মুক্তি আর গাজা দখলের লক্ষ্যে অঞ্চলটি একটি উল্লেখযোগ্য স্থল আকাশ সমুদ্র পথে আক্রমণের জন্য প্রস্তুত ইসরায়েল সামরিক বাহিনী ঘোষণা করেছে। তাদের চূড়ান্ত লক্ষ্য হল গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনদের মুক্তিকামী শাসক গোষ্ঠী হামাসের শীর্ষ রাজনৈতিক সামরিক কর্মকাণ্ডকে নিশ্চিহ্ন করে দেওয়া। সূত্র আরব নিউজের।
যুক্তরাষ্ট্রের মহড়া নিয়ে উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং বলেছেন, যুক্তরাষ্ট্র তার মিত্রদের আসন্ন যৌথ সামরিক মহড়া একটি বেপরোয়া শক্তি প্রদর্শন যা পরিস্থিতি আরো একটি খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে। রবিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়ার সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ উপকূলে যৌথ সামরিক মহড়া চালাবে। এতে নৌ, বিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া অন্তর্ভুক্ত থাকবে। লক্ষ্য হল পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ার হুমকি মোকাবেলায় প্রস্তুতি জোরদার করা। এ লক্ষ্যে ওয়াশিংটন দক্ষিণ কোরিয়া প্রায় 28,500 মার্কিন সেনা মোতায়েন করেছে। এই দুই দেশ নিজেদের সেনা অস্ত্র একত্রে ব্যবহার করে একটি টেবিল টপ সামরিক মহড়া চালাবে। কিম ইয়ং জং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনে দেওয়া এক বিবৃতিতে এই মহড়াকে বিপজ্জনক ভাবনা বলে সমালোচনা করেছেন। উত্তর কোরিয়ার সংক্ষিপ্ত নাম ব্যবহার করে তিনি আমাদের সীমান্ত ঘেঁষে তাদের মিত্রদের এই বিপ্লব শক্তি প্রদর্শন ভুল জায়গা করা হচ্ছে, এটা অনিবার্য তাদের নিজেদের জন্য খারাপ পরিণতি বয়ে আনবে। ইউক্রেন যুদ্ধের কারণে কিম জং উন আরো সাহসী হয়ে উঠেছেন। হাজার হাজার উত্তর কোরীয় সৈন্যকে মস্কোর পক্ষে যুদ্ধ করার জন্য পাঠিয়ে রাশিয়ার কাছ থেকে তিনি কৌশলগত সমর্থন নিশ্চিত করেছেন। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন উত্তর কোরিয়া সফর করেন, তখন একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে মস্কো পিয়ংইয়ং। সূত্র আল জাজিরা, রয়টার্স। ইসরায়েলি যুদ্ধবিমানগুলো 10-15 মিনিট অন্তর গাজা সিটিতে বোমা ফেলছে। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন গাজা সিটিতে হামলা জোরদার করেছে। তারা সেখানে জাতিসংঘের আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত স্কুল সহ অনেক ভবন গুঁড়িয়ে দিয়েছে। গাজা সিটিতে গতকাল শনিবার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে 49 জন নিহত হয়েছে। নিয়ে গতকাল পুরো গাজা উপত্যকায় নিহত মানুষের সংখ্যা 62-তে দাঁড়িয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ এলাকা জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান প্যালেস্টিনিয়ান সিভিল ডিফেন্স বলেছে, অবিরাম বোমা হামলা, অবরুদ্ধ পরিস্থিতির কারণে গাজা সিটির ৬,০০০-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, গাজা সিটির মানুষ এখন চলমান অবরোধ হামলার মধ্যে খুবই কঠিন পরিস্থিতিতে জীবনযাপন করছেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, গাজা সিটি দখলের জন্য ইসরায়েলি বাহিনীর ক্রমাগত শহরটিতে হামলা চালিয়ে যাচ্ছে। তারা উড়োজাহাজ থেকে রিফলেট ফেলে ক্ষুধার্ত আতঙ্কিত ফিলিস্তিনদের সতর্ক করেছে, জীবন রক্ষার জন্য শহর ছেড়ে পালানোর নির্দেশ দিয়েছেন। সূত্র পার্স টুডে। পাকিস্তানের সামরিক গাড়ি বহরে তালেবান হামলা, 12 সেনা নিহত।
পাকিস্তান উত্তর পশ্চিমাঞ্চল দক্ষিণ ওয়াজিরিস্তানে তালেবান হামলা, দেশটির সামরিক বাহিনীর 12 সদস্য নিহত হয়েছেন। শনিবার ভোর দক্ষিণ ওয়াজিরিস্তানে আফগানিস্তান সীমান্তের কাছে পাহাড়ে বাদার এলাকায় সামরিক বাহিনী গাড়ি বহরে এই হামলার ঘটনা ঘটে, খবর রয়টার্সের। পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, পাল্টাপাল্টি তুমুল গোলাগুলি ঘটনায় 12 সেনা 13 জঙ্গি নিহত হয়েছেন। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, এই ঘটনায় কমপক্ষে 4 জন আহত হয়েছেন। এদিকে পাকিস্তান তালেবান হামলার দায় স্বীকার করেছে। সেনাদের কাছ থেকে তারা বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র, ড্রোন হাতিয়ে নিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, হামলার পর কয়েক ঘন্টা হেলিকপ্টার দিয়ে আহতদের হাসপাতাল, হামলাকারীদের খোঁজার চেষ্টা করা হয়। হামলায় আশঙ্কায় সাধারণ ওই এলাকায় সামরিক গাড়ি বহর যাতায়াতের সময় কারফিউ দেওয়া হয়। এই পথগুলো আগেই নিরাপত্তার চাদরে ঢাকা থাকে। এর মধ্যে এই হামলা কিভাবে হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। সূত্র ইন্ডিয়া টুডে। আল্লাহু আকবার ধ্বনিতে অভিযানে যুদ্ধে নামল কারাই চেচেন যোদ্ধা। চলছে রাশিয়া ইউক্রেনের মধ্যে তুমুল যুদ্ধ। এর মধ্যে আল্লাহু আকবার ধ্বনিতে রাশিয়ার পক্ষে যুদ্ধে নেমেছে এক দুর্ধর্ষ চেচেন যোদ্ধা। তাদের নাম চেচেন আর্মি। সারা দুনিয়া যাদেরকে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক বাহিনী নামে চেনে, পশ্চিমারা তাদের শয়তানের যোদ্ধা বা শিকারী বলে থাকে। অন্যদিকে পুতিন মুসলিম বিশ্বের কাছে তারা সত্যিকারের নায়ক। রাশিয়া ইউক্রেন অভিযানের অংশ হিসেবে 70,000 চেচেন যোদ্ধা ইউক্রেনে প্রবেশ করে দেশে বিরাজ করেছে আতঙ্কের ছায়া। বলা হয়ে থাকে তারা কোনো যুদ্ধনীতি মানে না, তারা যুদ্ধে যায় ধ্বংস করার জন্য। অনেকে বিশ্বাস করেন একজন চেচেন যোদ্ধা সমান সমান 10 জন রাশিয়ান সেনা। সারা বিশ্বের মাথা ব্যথার কারণ এই চেচেন যোদ্ধারা। 12 বছরই রাশিয়া যে কোনো যুদ্ধে হারেনি। অন্যতম কারণ এই মুসলিম যোদ্ধা। সিরিয়াতে আমেরিকার পাত্তা না দিয়ে রাশিয়া হামলা করে সে শোনা গেলেও মাঠে জয় এনে দিয়েছে এই চেচেন যোদ্ধা। এই আর্মির প্রধানকে বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ যুদ্ধের রাজা হিসেবে।